আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি ইনশাল্লাহ ভালো আছেন। পাঁচবিবির হাট থেকে আবারও চেষ্টা করছি মাঝারি মহিষের আপডেট তথ্য জানানোর জন্য। এই হাটটি সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল 8টা থেকে বৈকাল 5টা পর্যন্ত চলমান থাকে। তো আমরা মাঝারি মহিষের বিস্তারিত তথ্য জানাবো ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে। যদি আমার এই ভিডিওগুলি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সঙ্গে থাকার চেষ্টা করবেন। চলুন আমরা দরদাম সম্পর্কে ধারণা নেব এই ধরনের মহিষের, হ্যাঁ আজকে এ হাটে কেমন দরদাম চলছে আমরা কথা বলবো ব্যাপারীদের সঙ্গে। কাকা আসসালামু আলাইকুম, কাকা কেমন আছেন? আজকে বেচা কিনা কেমন চলছে?
আমার মনে হয় কিনা হবে।
বেচা কিনা হয়ে যাবে ইনশাল্লাহ, তাই না? তো আপনার পাশে যে দুটো বাচ্চা, ভাই একটুখানি এই পাশে, হ্যাঁ এই বাচ্চা দুটি তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, তাই না? তো কেমন দাম চাচ্ছেন?
দাম 210,
2,10,000। কেমন বলছে কাস্টমার?
65, 60, 50,
65, 60, 50 পর্যন্ত বলছে। আর এই বাচ্চা দুটির
95, 95 কয়, 200 ভেঙে 95 পর্যন্ত কয়।
2 লক্ষ ভেঙে 95 পর্যন্ত বলছে। দর্শক দেখেন কত সুন্দর এবং কত লম্বা চওড়া একটা দুইটা বাচ্চা, 1,95,000 টাকা দাম বলছে এইমাত্র আজকে হাটে। তো কাকা 2 লক্ষের উপরে একটু দাম চাচ্ছেন। তো বয়স সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। যারা নতুন খামারি তারা এই ধরনের মহিষ যদি কেনেন তাহলে আশা করছি ইনশাল্লাহ আপনারা আগামীতে লাভবান হইতে পারবেন। তো কাকা আনুমানিক একটা ধারণা মহিষের বয়স কেমন হইতে পারে এগুলির? হ্যাঁ এই দুটার
হাইস্ট 1.5 বছর,
হাইস্ট 1.5 বছর, তাই না? দর্শক দেখেন 1.5 বছরে এই মহিষ দুটো অনেক লম্বা চড়া হয়েছে। তো এই মহিষগুলি যদি কেউ নতুন খামারে কেনেন আগামীতে ইনশাল্লাহ লাভবান হইতে পারবে ইনশাল্লাহ।
400 450 বিক্রি হবে ভবিষ্যৎ।
ভবিষ্যতে 450 পর্যন্ত বিক্রি হইতে পারে দর্শক।
বাড়তি বেশি,
হ্যাঁ বাড়তি বেশি হবে, তাই না? দর্শক আমরা শুনছি কাকার মুখ থেকে। এই পাঁচবিবির
ওর থেকে আকারটা একটু কম হবে।
হাটে যতগুলি ব্যবসায়িক রয়েছে আমার ধারণা সবচেয়ে পুরাতন যে ব্যবসায়িক ইনি হলো সেই ব্যবসায়িক। কাকার একটা লাঠি আছে, কাকার লাঠির বয়সটা আপনাদের শোনাবো। আমার বয়স তো এই লাঠির বয়স অনেক বেশি। কাকা লাঠির বয়সটা কত?
43।
43 বছর। দর্শক শুনছেন, 43 বছর এই লাঠির বয়সটি, আর আমার বয়স 35 বছর। তাহলে দেখেন আমার চেয়েও এই লাঠির বয়স অনেক বেশি। তাহলে কাকা এই হাটের সবচেয়ে পুরনো। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করে থাকি পাঁচবিবির হাট থেকে বিভিন্ন জাতমানের মহিষের বাচ্চা তথ্যগুলি আপনাদের মাঝে দেওয়ার জন্য। যারা এ ধরনের বাচ্চাগুলি কিনতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই পাঁচবিবির হাটে আসবেন, এ ধরনের অসংখ্য সুন্দর মহিষ পেয়ে যাবেন। তো এখানে আরও রয়েছে, আজকে দেখছি ইন্ডিয়ান জাতে ইন্ডিয়ার মুর্রা যে মহিষের বাচ্চাগুলি, সে বাচ্চাগুলি উঠেছে আজকে হাটে অনেক। তো আমরা জানবো এই মুর্রা জাতের বাচ্চাগুলির আপনার তথ্যগুলি, কেমন বেচা কিনা হচ্ছে বা কেমন দরদাম চাচ্ছেন এই বিষয়ে নিয়ে কথা বলবো ব্যাপারীর সঙ্গে। চলুন বাচ্চাগুলি দেখানোর চেষ্টা করি। এগুলি ডাইরেক্ট বর্ডার মহিষ, আমরা চেষ্টা করছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। চাইলে এই ধরনের মহিষ সংগ্রহ করার জন্য আসতে পারেন পাঁচবিবির হাটে। আমরা ব্যাপারীর সঙ্গে কথা বলবো, দেখি কথা বলতে পারি কিনা। কাকা একটু করে কথা বলবেন। তো এই মহিষগুলি আপনাদের তো সবগুলি, তা না? এগুলি সবগুলি তো আপনাদের। তো এগুলির জোড়ায় কেমন দাম চাচ্ছেন?
105, 15,
1 লক্ষ 5 বা 15 পিস দাম, পিস। দর্শক, দাম চাচ্ছে 1 লক্ষ 5 থেকে 15 পর্যন্ত এই ধরনের মহিষের বাচ্চাগুলি দাম চাচ্ছেন তারা। দরদাম করে নেওয়ার সুযোগ রয়েছে, আপনারা আসবেন এই ধরনের বাচ্চাগুলি নেওয়ার জন্য। তো ইনশাল্লাহ আমরা কথা বলবো আরও কিছু, হয়তোবা চেষ্টা করবো আরও কিছু জানার জন্য, কেমন দাম বলছেন অবশ্যই আমরা জানবো। তবে এটা হলো মুর্রা জাতের মহিষের বাচ্চা। যারা মুর্রা জাতের মহিষের বাচ্চাগুলি সংগ্রহ করতে চাচ্ছেন পাঁচবিবির হাটে আসবেন। তো কাকা, সর্বশেষ আপনাদের কাছে কত পর্যন্ত দাম বলছে আজকের হাটে?
ও ঠিক আছে, 80 85 90 এরকম দাম।
80, 85, 90 পর্যন্ত দাম বলছে। দর্শক, আমরা শুনছি 80, 85, 90 পর্যন্ত দরদাম বলছে এই মহিষের বাচ্চাগুলি। তো যারা এই ধরনের মহিষের বাচ্চাগুলি সংগ্রহ করতে চাচ্ছেন বা এই মহিষের বাচ্চাগুলির আপনি তথ্য জানতে চাচ্ছেন, অবশ্যই কাকাদের নাম্বার দিব, চাইলে আপনারা কাকাদের সঙ্গে যোগাযোগ করে এই ধরনের মহিষগুলি সংগ্রহ করার জন্য আসতে পারেন পাঁচবিবি হাটে। কাকা, আপনার ফোন নম্বরটা কি দেওয়া যাবে?
আমার ফোন ওই ভালো ফোন নাম্বারটা দেন তো।
হ্যাঁ, ফোন নম্বরটা দিয়ে দেন।
ওই যে মালিক আছে, ওই যে মালিক।
ফোন নাম্বার দিবেন না? আচ্ছা ঠিক আছে দর্শক, যাই হোক কাকা ফোন নাম্বার দিবেন না। তো আমরা চেষ্টা করছি পাঁচবিবির হাট ঘুরে ঘুরে আপনাদের মাঝে বিভিন্ন জাত মানে মহিষগুলি দেখানোর জন্য। তো আপনারা দেখতেছেন বাংলাদেশের চরের কিছু মহিষ রয়েছে এবং ইন্ডিয়ান জাতের কিছু মহিষ রয়েছে, সেগুলি দেখানোর চেষ্টা করলাম। তো এই মহিষগুলি অনেক সুন্দর এবং শৌখিন জাতের, অনেক কাস্টমার রয়েছে আমরা দেখছি। চলুন আমরা আরও ঘুরে ঘুরে দেখব, এই মহিষের আপডেট তথ্যগুলি জানার জন্য চেষ্টা করব। সুন্দর একটা মহিষ। ভাই, এই মহিষটা কি জাতের ভাই একটু বলবেন? এই একটা মুর্রা জাতের মহিষটা না? দর্শক, এই মহিষটা অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর, মাথার ডিজাইনটা অনেক সুন্দর। তো কি বলবো, বলার কোনো ভাষা নেই, এত সুন্দর সুন্দর মহিষ আজকে হাটে কালেকশন হয়েছে। অবশ্যই আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর মহিষ। চলুন আমরা আর ঘুরবো এবং দেখবো, এই বাচ্চাগুলি সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব। বড় ভাই, সালামু আলাইকুম। ভাই, হাটে গিয়ে আপনারা কিনতে আসছেন?
হ্যাঁ ভাই, বেচতে আছে ভাই।
বিক্রি করতে আসছেন? বাজার কেমন দেখছেন আপনারা?
বাজার খারাপ ভাই, খুবই বাজার খারাপ।
বাজার খারাপ দেখতেছেন। তো আপনারা কি সাইজের মহিষ নিয়ে আসছিলেন? এই ছোট বাচ্চাগুলি নিয়ে আসছেন তাই না? আপনাদের বাসা কোথায়?
বাসা হলো মলামগড়া হাট।
মোলামগাড়ি হাট। দর্শক, জয়পুরহাট জেলায়, জয়পুরহাট জেলায় তো না, জয়পুরহাট জেলা ক্ষেতলাল থানা মোলামগাড়ি হাট থেকে এ ভাইরা আসছে মহিষের বাচ্চাগুলি বিক্রয় করার জন্য। তবে আজকে বেচা কিনা হচ্ছে না তিনি বলছেন। আমরা দেখছি অনেক কাস্টমার রয়েছে এই মহিষের বাচ্চা ঘিরে, আমরা দেখানোর চেষ্টা করছি হাট ঘুরে ঘুরে। চলুন আমরা ভালোভাবে দেখবো এবং জানানোর চেষ্টা করব আপনাদের মাঝে।
এর পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করবো আপনাদের মাঝে মাংসের কিছু মহিষ দেখানোর জন্য। তো ইন্ডিয়ান মহিষের বাচ্চাগুলি দেখানোর চেষ্টা করলাম। তো ওপাশে আরও কিছু মাঝারি বাচ্চা রয়েছে, সেগুলি দেখবো ইনশাল্লাহ।
ভালো আছে।
আলহামদুলিল্লাহ, কাকা ভালো আছেন না? এটা হলো মাঝারি বাচ্চা, এটা মুর্রা জাতের বাচ্চা। আমরা মাঝারি মুর্রা বাচ্চা দেখানোর চেষ্টা করছি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন? তো ভাই আপনার কাছে দুটো মুর্রা বাচ্চা দেখতেছি, কেমন দাম চাচ্ছেন? কত? 45? 2,45,000 আপনার চাওয়া দাম, তাই না? দর্শক 2,45,000 হ্যাঁ তিনি দাম চাচ্ছেন, দাম করে নেওয়ার সুযোগ রয়েছে, আপনারা দরদাম করে নিতে পারবেন। তো ভাই আজকে সর্বশেষে আপনার কাছে কেমন দাম বলছে কাস্টমার?
2 লাখ 15 20 ভাঙ্গি 20।
2,20,000 ভেঙে দাম বলে। দর্শক 15 থেকে 17 পর্যন্ত দাম বলছে। হ্যাঁ এটা বুঝাইতে চাচ্ছেন বা আমরাও বুঝলাম। তো এই ধরনের মহিষ যদি আপনারা নিতে চান অবশ্যই অবশ্যই আসবেন এই মুর্রা জাতের মহিষের বাচ্চাগুলি সংগ্রহ করার জন্য পাঁচবিবির হাটে। এই হাটটি সকাল 8টা থেকে বৈকাল 5টা পর্যন্ত চলমান থাকে প্রতি হাট।
হ্যাঁ, যদি পছন্দ হয় এই নাম্বারে কল দেন 01730943693। এই নাম্বারে কল দিলে মোষ পাবেন।
এই নাম্বারে মহিষ পেয়ে যাবে ইনশাল্লাহ, তাই না? দর্শক আমরা নাম্বারটিও দিয়ে দিলাম, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই পাঁচবিবি হাটের বিস্তারিত তথ্য সহ এই ধরনের মহিষ কেনার জন্য সুযোগ সুবিধা পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা এ ধরনের নতুন নতুন খামারে এ ধরনের মহিষগুলি সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ফোন দিবেন এবং হাটের বিস্তারিত তথ্যগুলি জানবেন। তো এই মহিষটির কেমন দাম চাচ্ছেন?
এটা 25 দাম ভাই,
1,25,000। তো কাস্টমার কি দাম বলছে?
5,000 7,000 দাম কয়।
1,05,000 থেকে 7,000 পর্যন্ত দাম বলছে। দর্শক আমরা শুনলাম 1,05,000 থেকে 7,000 পর্যন্ত দাম বলছে। তো এই ধরনের নতুন আপডেট তথ্যগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।